সম্প্রতি গতকাল থেকে ঘাটাল পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ও বর্তমান কাউন্সিলর বিভাষচন্দ্র ঘোষকে পুলিশ আটক করে ও পরে গ্রেপ্তার করে। নকল একটি কাগজে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বাক্ষর ও সিল সহ সোশ্যাল মিডিয়ায় নিজেকে চেয়ারম্যান দাবি করে ও টাকা তোলার অভিযোগে। এরপর আজ তাকে আদালতে তোলা হলে আদালত তাকে শর্ত সাপেক্ষে জামিন দেয়। এ প্রসঙ্গে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি ও ঘাটালের বিধায়ক শীতল কপাটের কিছু মন্তব্য আমরা শুনে নেব। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায় এবং সংবাদ পাঠে বিশ্বজিৎ জানা।
দেখুন, আমরা আজকেই জানতে পারলাম যে ঘাটাল পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান বিভাস ঘোষ বিভিন্ন জায়গায় অবৈধভাবে টাকা তোলার জন্য ঘাটাল থানার প্রশাসন ওনাকে আটক করেছেন। আমরা আরও খুশি হব, বর্তমানে তৃণমূল যে সমস্ত নেতারা রয়েছে, যারা বিভিন্ন টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে টাকা তুলেছে, চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা তুলেছে, রাস্তার কাজের নাম করে টাকা তুলেছে, এমনকি আবাস যোজনা থেকে শুরু করে ভাতা পাইয়ে দেওয়ার নাম করে টাকা তুলেছে, তাদেরকেও যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয় এবং ঘাটাল পৌরসভার যিনি বর্তমান চেয়ারম্যান তুহিনকান্ত বেরা অবৈধভাবে টেন্ডার দিয়ে বিভিন্ন জায়গায় টাকা আত্মসাৎ করেছে, তারও বিরুদ্ধে যেন ঘাটাল প্রশাসন ব্যবস্থা নেয়। ব্যবস্থা নিলে আমরা সবথেকে বেশি খুশি হব।
ঘাটাল নিয়ে বিভাস ঘোষ কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর, তাকে নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। আসলে উনি কয়েক মাস ধরে একটা নকল চিঠি নিয়ে নিজে চেয়ারম্যান হয়েছেন বলে দাবি করে যাচ্ছিলেন, অথচ আমাদের দলের কাছে কোনো খবর নেই। এটা অন্যায়। আমার ধারণা ও কোনো খারাপ চক্র ওকে প্রভাবিত করবার চেষ্টা করছে এবং সেই জন্য প্রশাসন এটা নিয়ে তদন্ত করছে, ওকে নিয়ে গেছে। এর বেশি কিছু নয়। দলে আমাদের এসব কিছু হয় না। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অন্য কোনো নেতার নাম করে কেউ যদি কোনো জালিয়াতি করবার চেষ্টা করেন বা কোনো নকল জিনিস করবার চেষ্টা করেন, তাদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়। তাই স্বাভাবিকভাবে এটা প্রশাসন সেইটা তদন্ত করে দেখছে। এর বেশি তো এই ব্যাপারে কিছু বলার নেই। কিছু হলে তো দল আমাদের কাছে খবর দিত যে কোনো চেয়ারম্যান চেঞ্জ হলে বা না হলে ইত্যাদি আমাদের দলের কাছে থাকতো, সেটা নেই। উনি কোনো খারাপ চক্রের পাল্লায় পড়ে হয়তো এই সমস্ত করে যাচ্ছেন।